আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজও আমি আপনাদের সামনে নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে এমন একটি ব্যবসার সাথে পরিচয় করিয়ে দিব যে ব্যবসাটি শুরু করতে হলে আপনাকে মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে একটি মেশিন কিনতে হবে। আর এই মেশিনের সাহায্যে আপনি খুব সহজেই প্রতিদিন এক হাজার থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর এই ব্যবসাটি হলো কফি তৈরি করার ব্যবসা। এইরকম কফি হয়তো আপনারা অনেকেই খেয়েছেন। এই কফিগুলো অনেক দোকানেই বিক্রি করে থাকে। আপনি যদি মাত্র পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করে এই ব্যবসা শুরু করতে চান তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো ব্যবসাটি সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, এই ব্যবসাটি শুরু করার জন্য প্রথমে আপনার একটি ছোট জায়গা বা দোকান লাগবে, যেখানে আপনি খুব সহজে এই মেশিনটি সেট আপ করে কফি বিক্রি করতে পারবেন। আপনার জায়গা বা দোকান তৈরি হয়ে গেলে এবার আপনাকে এইরকম একটি মেশিন কিনতে হবে। এই মেশিনটির সাহায্যে আপনি কফি তৈরি করার পাশাপাশি দুধ চা, রং চা সব ধরনের চা তৈরি করতে পারবেন। এই মেশিনটি খুব ছোট হওয়ায় আপনি যে কোনো জায়গায় সেট আপ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটি আপনি যেখান থেকে কিনবেন তারা আপনাকে এই মেশিনটি সম্পর্কে আরও বিস্তারিত বলে দিবে যে কিভাবে আপনি মেশিনটি খুব সহজেই অপারেট করতে পারবেন এবং কিভাবে বিভিন্ন প্রকারের চা তৈরি করতে পারবেন। বর্তমানে এই মেশিনটির বাজার মূল্য পঁচিশ হাজার টাকা। আপনারা কোন জায়গা থেকে মেশিনটি কিনবেন তার কিছু ঠিকানা আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব। বন্ধুরা, মেশিনটি কেনা হয়ে গেলে এবার আপনাকে কফি তৈরি করার জন্য কফি পাউডার কিনতে হবে। এগুলো আপনি যে কোনো লোকাল মার্কেটেই পেয়ে যাবেন। কফি বা চা এই মেশিন দিয়ে তৈরি করার পর এবার কাস্টমারকে দেওয়ার জন্য এইরকম কিছু ওয়ান টাইম কফি কাপের প্রয়োজন হবে। এই কাপগুলো মূলত হাজার পিস হিসাবে বিক্রি করা হয়। আপনি বিভিন্ন সাইজের কিছু কাপ কিনে নিতে পারেন। এই কাপগুলো আপনি প্রতি হাজার সাতশো থেকে আটশো টাকায় কিনতে পারবেন, যা ঢাকার চকবাজারে পেয়ে যাবেন। কফি মেশিন, কফি পাউডার এবং কফি কাপ হয়ে গেলে এবার আপনি কফি বিক্রি করতে পারবেন। এইরকম প্রতি কাপ কফি তৈরি করতে আপনার সাত থেকে আট টাকা খরচ হতে পারে, যা আপনি পনেরো থেকে বিশ টাকায় বিক্রি করতে পারবেন। এই মেশিনটির সাহায্যে আপনি প্রতিদিন সর্বনিম্ন এক হাজার কাপ কফি তৈরি করতে পারবেন। বন্ধুরা, এই ব্যবসাটির মাধ্যমে আপনি যদি প্রতিদিন দুশো কাপ কফি বিক্রি করতে পারেন আর প্রতি কাপ কফি থেকে আপনি যদি সাত থেকে আট টাকা লাভ করতে পারেন তাহলে প্রতিদিন আপনার চোদ্দোশো টাকা লাভ থাকবে। আপনি চাইলে খুব সহজেই এই ব্যবসাটি শুরু করতে পারবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।